হ্যাঁ হ্যাঁ, ওটা ডিশ নয়, একটা জিনিস রান্না। এই যে মা, এই Hello everyone, welcome back to my channel. আমি আজকে আছি আমার মায়ের কাছে। মা সকালবেলা থেকে ভাবে বিজি, ভাইয়ের আজকে এক্সাম আছে একটা জায়গায়। মা ভাইকে নিয়ে সকাল 7টা, 8:30 নাগাদ বেরিয়ে গেছে। দেখতে থাকো, এখন প্রায় 3টে বেজে গেছে, 3টের সময় ব্লগ স্টার্ট করেছি। তো মাদের আসার সময় প্রায় হয়ে আসছে, কারণ ওর এক্সাম শেষ হয়ে যাবে 4টে নাগাদ। তো কাছেই যেহেতু 4টে, মানে 4টেতে এক্সাম শেষ হলে 4:30 5টার মধ্যে আশা করা যাচ্ছে বাড়িতে পৌঁছে যাবে। বিকেল না দুপুর জানি না, 3টে কি হয় আমার জানা নেই। তো প্রায় 3টের ওপর বাজে, আমার এখনো স্নান হয়নি। ওই আর কি, মা বাড়িতে না থাকলে বা পেছনে কেউ না থাকলে, সে যতক্ষণ না আমার পেছনে চিল্লাচ্ছে স্নানে যাওয়ার জন্য, ততক্ষণ আমি আর কি স্নানে যাই না। তা মা এখন আসার সময় হয়ে যাচ্ছে না, এখন স্নানে যাব। স্নান সেই জন্য মা আর ভাই এলে ওরাও তো কিছু খেয়ে নেই সেই সকাল থেকে, ওইখান থেকেই হয়তো টুকটাক কিছু খাচ্ছে, সেই জন্য ওরা এলে একেবারে একসাথে লাঞ্চ করতে বসবো। সেটা যদি 5টা হয় তাও 5টাই। আর এই দুপুর বেলা বাপ রে বাপ, জাস্ট দেখো রাস্তায় একটা লোক নেই, ওই দোকানটা জাস্ট খোলা আছে, কোনো লোকজন কিচ্ছু নেই, একদম মানে ভরপুর, মানে কি বলবো টাক ফাটা রোদ আর কি। ওই একটা রিক্সা যেতে।
A few hours later.
এখন বিকেল, এই বিকেল কি বলছি, সন্ধে হয়ে গেছে। এখন প্রায় 8টা বাজে। এরপরে দুপুরের পরে আমি আর শ্যুট করতে পারিনি, তার কারণ মা ভাই ওরা চলে এসেছিল যেরকম বললাম। তো এখন 8টা বাজে, এখন আমরা আমাদের কাছে একটা মেলা হচ্ছে, সেই মেলায় যাব এখন। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে মেলায় যাব মেলায় যাব, বাট একেবারেই সময় করে উঠতে পারছিলাম না। ফাইনালি চান্স হয়েছে মেলায় যাওয়ার। এই গরমের মধ্যে ঘামতে ঘামতে আমরা মেলায় যাব এখন। আর এখান থেকে আমার বাড়ি থেকে একেবারেই কাছে। ওখানে অ্যাকচুয়ালি একটা ওই লোক সংস্কৃতি উৎসব টাইপের হচ্ছে, তো রোজই কিছু না কিছু ফাংশন থাকে ওখানে। তো ওটার যে গান বাজনা সবকিছুই আমাদের বাড়ি থেকে শোনা যায়। এবার বলো, এত সুন্দর বাড়ির সামনে লাইটিং প্লাস এত গান বাজনা শুনে না গিয়ে কি থাকা যায়? সেই জন্য মাকে এক প্রকার জোর জবরদস্তি করে রেডি করিয়ে নিয়ে যাচ্ছি, কারণ মাও সকাল থেকে ভীষণভাবে টায়ার্ড, জানোই কারণটা। তাও আর তার উপর মা কিচ্ছু খায়নি গরমের জন্য, সকালবেলা শুধু চা আর বিস্কিট খেয়ে বেরিয়েছে, সকালবেলা কিচ্ছু খায়নি, বিকেলবেলা এসেও কিচ্ছু খায়নি, গরমের জন্য কিচ্ছু খেতে চাইনি। এখন বলছে মেলায় গিয়ে জিলিপি খাবো। যেমন তোমাদেরকে বললাম আমাদের বাড়ি থেকেই দেখা যায়, আর যেমন আমি গেট দিয়ে এখনো বেরোইনি, একদম সামনেই সব মেলার লাইটিং। হয়তো কোনো কথা বলতে পারবো না, তার কারণ এখানে প্রচন্ড জোরে জোরে গান হচ্ছে মেলার, কিচ্ছু শোনা যাবে না। আমি দেখাচ্ছি তোমাদের। লোকে এখন চলে এসেছে, এখন একটু চা খাবে, তারপরে ওরা যাবে মেলায়। মেলার কাছে আসতে না আসতেই বিভৎসভাবে ভিড় শুরু হয়ে গেছে অলরেডি। এমনিতেও আজকে ভিড় হবেই, রবিবার। ভীষণভাবে একটা পছন্দের জিনিস করবো। সাংস্কৃতিক অনুষ্ঠান বললাম, this is the সাংস্কৃতিক অনুষ্ঠান।
তাদের তোমরা বলবে কি, যাদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, যাদের গায়ে চাঁদ লেগেছে।
খাবো, এটা খাও।
6 মাসের এক কন্যা কোন জামায় মায়ের গর্ভে, সেটাই বলছে। ঝড় আছে তাদের তোমরা বলবে কি?
অনেকটা জানো এখানে এসে বসে পড়েছে। হ্যাঁ, গান শোনার জন্য। মাদের আবার, আমি তো উইদাউট আইস খাই, মাদের আবার উইদাউট আইস একেবারেই পছন্দ না, সেই জন্য আবার আইস দিয়ে আবার খাচ্ছে। চেয়ে চেয়ে আইস নিয়ে আবার আইস নিয়ে খাচ্ছে। হাসছে হাসছে। আর এই পুচকি বাচ্চাটাকে শুধু আমরা দূর থেকে হাসাচ্ছি, আর পুচকি বাচ্চাটা শুধু হাসছে। এই যে এখানে এসে মায়ের মনে পড়েছে হঠাৎ করে ভাপা চিংড়ি করার জন্য টিফিন বক্সের দরকার, কারণ জামাই ষষ্ঠী is coming, সেই জন্য মা এখানে টিফিন বক্স দেখছে।
এটা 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 ব্যাক।
বেকা তাহলে এখন আবার কড়াই দেখা চলছে লুচি ভাজার জন্যে, মাটন আর লুচি খাওয়া। ফাইনালি এবারে মেলার যে মেন অ্যাট্রাকশন জিলিপি, জিলিপি খাওয়া হবে।
গরম,
খাইয়ে দাও আমাকে, আমি হাত দেবো না।
গরম প্রচন্ড।
মেলা ঠেলা থেকে বেরিয়েছি, বেরিয়ে এখন আমরা যাচ্ছি একটু কাঁচা আম কিনতে, কারণ কালকে একটা স্পেশাল ডিশ বানানো হবে। এই জাস্ট বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে মা আর আমি একটা একটা করে জিনিস কিনেছি। মা কিনেছে একটা ধুতি ড্রেস মেলা থেকে, আর আমি কিনেছি দুটো ব্লাউজ, আমার খুব ভালো লেগেছিল। আমার ব্ল্যাক কালারের কোনো ব্লাউজ নেই, সেই জন্য মানে আমার অ্যাকচুয়ালি কিছুই নেই, তো ওখানে গিয়ে আমার একটা ব্ল্যাক কালারের ব্লাউজ ভীষণ ভালো লাগলো, আর ব্ল্যাক কালারের ব্লাউজ কিনলাম, আর একটা ইয়েলো কালারের ব্লাউজ কিনলাম। তো আমারগুলো যখন পরবো তখন বলে দেবো যে এখানের মেলা থেকেই কিনেছি, আলাদা করে দেখানোর দেখছি যদি দেখাতে পারি দেখাবো। এই যে মা এই ড্রেসটা কিনেছে, মা এই ড্রেসটা ধুতি, মানে ধুতি ড্রেস যেরকম হয় এটাও ধুতি ড্রেসই, ভীষণ সুন্দর, খুব ইউনিক লাগলো আমার। আমার অ্যাকচুয়ালি যেটা রয়েছে সেটা স্কার্ট নয়, এটা ধুতি স্কার্ট। অ্যাকচুয়ালি আমার একটা ধুতি ড্রেস আছে, সেটা আমারটা হচ্ছে ইয়ে ঢাকাইয়ের ওপর। আমার ধুতি ড্রেসটা আমি শান্তিনিকেতনে গিয়ে পরেছিলাম, তখন অ্যাকচুয়ালি ওটার ভ্লগ নেই, আমি ভ্লগ করিনি তখন। তো তখন থেকেই মা আমাকে বলেছিল যে কখনো যদি ধুতি ড্রেস আমি দেখি বা কিছু মাকে যেন চুজ করে দিই কিছু, কারণ মার ওটা এত ভালো লেগেছিল। আমারটা ধুতি প্যান্ট ছিল, প্লাস আমার উপরে জ্যাকেটও ছিল, আর আমার যে টপটা সেটা স্লিভলেস ছিল। আমারটা একটু অন্য প্যাটার্ন ছিল, তবে মারটাও অন্য রকম।
মাঠটাতে দেখলে যেরকম শুধু টপ আছে আর নিচে ধুতি স্কার্ট, তো বেশ সুন্দর। তখন থেকেই মা বলেছিল। এবার এটা প্রায় 1.5 বছরের মতো হয়ে গেছে, মানে আমি আমার বিয়ের পর পর, আমার বিয়ে হয় জুলাইতে, আমরা ডিসেম্বরে মায়ের বার্থডে সেলিব্রেট করার জন্য যখন শান্তিনিকেতন যাই তখন আমি ওইটা পরেছিলাম। তো তখন থেকে মা বলে রেখেছিল 22 ডিসেম্বরের পর থেকে। তো আজকে হঠাৎ মেলায় গিয়ে চোখে পড়ায় মাকে বললাম যে দেখো, দেখতে পারো এই জিনিসগুলো। তো ভ্যারাইটিস জিনিসপত্র রয়েছে ওখানে, আরো অনেক টাইপের ধুতি ড্রেস ছিল, বাট এখানে কোনোটাতেই কিন্তু ধুতি প্যান্ট দেখলাম না, প্রত্যেকটাই ধুতি স্কার্ট। তো তোমাদের যদি এরকম ভালো লেগে থাকে তাহলে আমি তো তোমাদেরকে রেকমেন্ড করবো। ধুতি ড্রেস এমন একটা জিনিস না, তুমি যদি কমফোর্টেবল না হও তুমি ওটা ক্যারি করতে পারবে না। সেই জন্য যদি তোমরা এই গড়িয়া পাটুলি এই এরিয়াতে যদি থেকে থাকো তাহলে লোকসংস্কৃতি মেলায় একবার ভিজিট করে, ধুতি ড্রেসের একটাই দোকান আছে, একদম এন্ট্রান্স থেকে ঢুকেই বাঁ হাতের দোকানটা, বাঁ দিকে গিয়েই ফার্স্ট দোকানটাই হচ্ছে ধুতি ড্রেসের দোকান, সেখান থেকে তো অবশ্যই নিতে পারো, ভীষণ। এই যে এটা হচ্ছে ফার্স্ট ব্লাউজ যেটা আমি কিনেছি, আমার এত ভালো লেগেছে, ইক্কাতের ওপরে ব্ল্যাক, মানে খুবই সুন্দর লেগেছে আমার। আর সেকেন্ড আরেকটা যেটা কিনেছি এইটা, এটা হচ্ছে সেকেন্ডটা, এটাও ইক্কাতের ওপরেই কাপড়। এবার ইক্কাত কেন চোখে লাগছে বুঝতে পারছি না, সদ্য পুরী থেকে ঘুরে এলাম বলে ইক্কাতের দিকেই চোখ যাচ্ছে কিনা।